আজকের গল্প প্রহর ক্লাসিকের আসরে আপনাদের জন্য নিয়ে এসেছি শিবরাম চক্রবর্তীর দেবতার জন্ম চলুন বেশি দেরি না করে শুনে নি গল্পটা শুরু হচ্ছে শিবরাম চক্রবর্তীর দেবতার জন্ম বাড়ি থেকে বেরুতে প্রায়ই হোঁচট খাই প্রথম পদক্ষেপেই পাথরটা তার অস্তিত্বের কথা প্রবলভাবে স্মরণ করিয়ে দেয় কদিন ধরেই ভাবছি কি করা যায় সেদিন বাড়ি থেকে বেরুবার আমার তেমন কোনো তারা ছিল না অন্তত ওইরূপ তীর বেগে অকস্মাত ধাবিত হব এমন অভিপ্রায় ছিল না আদেও কিন্তু পাথরটার সংঘর্ষ আমার গতিবেগকে সহসা এত দ্রুত করে দিল যে অন্য দিক থেকে মোটর আসছে দেখেও আত্মসংবরণ করতে অক্ষম হল কি ভাগ্যে ড্রাইভারটা ছিল হুঁশিয়ার তাই রক্ষে সেদিন থেকে ভাবছি কি করা যায় আমার জীবনপথের পথের মাঝখানে সামান্য এক টুকরো পাথর যে এমন প্রতিদ্বন্দ্বী রূপে দেখা দেবে কোনোদিন এরূপ কল্পনা করিনি তাছাড়া ক্রমশই এটা জীবনমরণের সমস্যা হয়ে উঠছে কেননা ধাবমান কিন্তু আমার চোখে দেখবে এমন আশা আমি করতে পারি না তাই ভাবছি একটা হেস্তনেস্ত হয়ে যাক হয় ও থাকুক নয় আমি ও থাকলে আমি বেশি দিন থাকবো কিনা সন্দেহস্থল তাই যখন আমার থাকাটাই অন্তত আমার দিক থেকে বেশি বাঞ্ছনীয় তখন একদা একটা কোদাল জোগাড় করে লেগে পড়তে হলো একটা বড় গোছের নুড়ি ওর সামান্য অংশই রাস্তার ওপর মাথা তুলেছিল বহু পরিশ্রমের পর যখন ওটাকে সব মূলে উৎপাটন করতে পেরেছি তখন মাথার ঘাম মুছে দেখি আমার চারিদিকে রীতিমতো জনতা বেশ বুঝলাম এতক্ষণ এদেরই নীরব ও সরব সহানুভূতি আমার উদ্যমে উৎসাহ সঞ্চার করছিল তাদের সকলের দিকে সব প্রশ্ন দৃষ্টিতে তাকিয়ে জিজ্ঞাসা করলাম আপনারা কেউ চান এ পাথরটা জনতার মধ্যে একটা চাঞ্চল্য দেখা গেল কিন্তু কার্য আছে কি নেই বোঝা গেল না তাই আবার ঘোষণা করতে হলো যদি দরকার থাকে নিতে পারেন অনায়াসে নিতে পারেন আমার শ্রম তাহলে সার্থক বিবেচনা করবো এবং বলা বাহুল্য আমি খুশি হব জনতার এক তরফ থেকে একজন এগিয়ে এসে জিজ্ঞাসা করলে এটা খুঁড়ছিলেন কেন কোনো স্বপ্ন পেলেন নাকি আমি লোকটার দিকে একটু তাকালাম তারপর ঘাড় নেড়ে বললাম না যা ভাবছেন তা নয় পাথরটাকে রাস্তার এক নিরাপদ কোণে স্থাপিত করা গেল কিন্তু আমার কথায় যেন ওর প্রত্যয় হলো না কয়েকবার আপন মনে মাথা নেড়ে সে আবার প্রশ্ন করলে সত্যি বলছেন পাননি কোন প্রত্যাদেশ প্রত্যাদেশ কিছু না লোকটার কৌতূহলকে একেবারে দমিয়ে দিয়ে ওপরে এসে মাকে বললাম দু কাপ চা তৈরি করতে আমার জন্যই দু কাপ পাথরটার সঙ্গে ধস্তা ধস্তিতে কাতর হয়ে পড়েছিলাম প্রায় প্রস্তরীভূত হয়ে গেছিলাম বলতে কি এরপর প্রায় বাড়ি থেকে বেরুতে এবং বেরিয়ে ফিরতে নুড়িটার সঙ্গে সাক্ষাৎ হয় অনেক সময় হয় না যখন অন্য পেরেছি কেননা আমাকে অপদস্থ করার ক্ষমতা ওরা আর নেই সে শক্তি ওর লোক পেয়েছে আমাদের মধ্যে একরকম হৃদতা জন্মেছে এখন বলা যেতে পারে এমন সময় অকস্মাতে একদিন দেখলাম নুড়িটার কান্তি ফিরেছে ধুলোবালি মুছে গিয়ে দিব্য চাকচিক্য দেখা দিয়েছে যারা সকালে বিকেলে হোস পাইপে রাস্তায় জল ছিটোয় বোঝা গেল তাদেরই কারু স্নেহদৃষ্টি ওর ওপর পড়েছিল ওর চেহারার শ্রীবৃদ্ধি দেখে সুখী হলাম ব্যাপার কিরকম বুঝছেন হঠাৎ পেছন থেকে প্রশ্নাহত হয়ে ফিরে তাকালাম সেদিনের সেই অনুসন্ধিত সুভদ্রলোক জিজ্ঞাসা করলাম আপনি কি সেই থেকে এখানে পাহারা টত্যাদেশ পেলেন না না তা কেন এর পথে আমার যাতায়াত কিনা ভদ্রলোক কিঞ্চিত অপ্রস্তুত হন কিন্তু অল্পক্ষণে নিজেকে সামলে নিতে পারেন নড়িটা দেখছি আছে ঠিক কেউ নেবে না কি বলেন প্রশ্নটা এইভাবে করলো যেন যেরকম দামি জিনিসটা পথে পড়ে আছে অমনার ভূ ভারতে কোথাও মেলে না এবং ওর গুপ্ত শত্রুর দল ওটাকে আত্মসাত করবার মতলবে ঘোরোতর চক্রান্তে লিপ্ত ছোঁ মেরে লুফে নেওয়ার তালে হাত বাড়িয়ে সবাই যেন লু আমি তাকে সান্ত্বনা দিয়ে জানালাম না না আপনার যারা প্রতিদ্বন্দ্বী হতে পারত সরকার বাহাদুর তাদের নিমন্ত্রণ করে নিয়ে গিয়ে রাঁচির অতিথিশালায় সযত্নে রেখে দিয়েছে। তাছাড়া আপনি নিজেই যখন এদিকে কড়া নজর রেখেছেন তখন তো চিন্তা করার কিছু দেখিনে। সে একটু হেসে বলল আপনার যেমন কথা দেখছেন এদিকে কারা ওর পূজা অর্চনা করে গেছে ভালো করে নিরীক্ষণ করি সত্যি দেখিনি তো এক বেলার মধ্যেই কারা এসে পাথরটার সর্বাঙ্গে বেশ করে সিঁদুর লেপে দিয়ে গেছে আমি আনন্দ প্রকাশ করলাম ভালোই হয়েছে এতদিনে তবু কান্তি ফিরল এবং আর একটা সমজদার জুটলো পাথরটার সমাদরে পুলকিত হওয়ার কথায় কিন্তু লোকটিকে বেশ ঈর্ষান্বিত দেখলাম কপাল কুঁচকে সে বললে সেই তো ভয় সেই সমঝদার না ইতিমধ্যে ওটিকে সরিয়ে ফেলে পরদিন সকালে উঠে দেখি কোথাও পাথরটার চিহ্ন মাত্র নেই ওর এই আকস্মিক অন্তর্ধানে আশ্চর্য হলাম খুব কে ওটাকে নিয়ে গেল কোথায় অযাচিত উদয় হল কিন্তু কোনো সঠিক সদুত্তর পাওয়া গেল না পাথরটার এরূপ অনুপস্থিতিতে এই পথ দিয়ে হরদম যাতায়াতকারী সেই লোকটি যে বেজায় প্রাণে ব্যথা পাবে অনুমান করা কঠিন নয় কথা ভেবে লোকটার জন্য একটু দুঃখই জাগল কিংবা এ সেই তত্ত্ব কর্মযোগ অনেকদিন পরে গলির মোড়ে রসদ দিয়ে আসছি ও হরি এখানে নুড়িটাকে নিয়ে এসেছে যে নুড়ির স্থূল অঙ্গটা গাছের গোড়ায় এমন ভাবে পুঁতেছে যে উপরের উদ্ধৃত গোলাকার নিটল মসৃণ অংশ দেখে বলে ওকে সন্দেহ হতে পারে এই প্রয়োগ নৈপুণ্য যার তাকে বাহাদুরি দিতে হয় নড়িটার চারিদিকে ফুল বেলপাতা আতপ চালে ছড়াছড়ি সকালের দিকে এই পথে যে সব পূর্ণলোভী গঙ্গা স্নানে যায় তারাই ফেরার পথে সস্তায় পারলৌকিক পাথেও সঞ্চয়ের সুবর্ণ সুযোগ রূপে একে গ্রহণ করেছে সহজেই বোঝা গেল যাই হোক মহাসমারোহেই ইনি এখানে বিরাজ করছেন এর সমুজ্জ্বল ভবিষ্যৎ সম্বন্ধে কারো দুশ্চিন্তার আর কোনো কারণ নেই নুরিটার এই পদোন্নতিতে আন্তরিক খুশি হলাম আমি একদিন ওকে মুক্তি দিয়েছি এখন সবাইকে ও মুক্তি বিতরণ করতে থাক ওর গৌরবে সে তো আমারই গর্ব পৃথিবীর বুকে ওর জন্মদাতা আমি এই জন্য মনে মনে পিতৃত্বের একটি পুল অনুভব না করে পারলাম না এবং কায় মনোবাক্যে ওকে আশীর্বাদ করলাম সেই লোকটাকে তার দেবতার সন্ধান দেব কিনা মাঝে মাঝে ভেবেছি পথে ঘাটে তার সঙ্গে দেখা হয়েছে কিন্তু পাথরটার কথা ও আর পারে না পাথরটার পলায়নে ভেবেছিলাম ও মূঢ়মান হয়ে পড়বে কিন্তু উল্টে ওকে প্রফুল্লই দেখেছি এত বড় একটা বিচ্ছেদ বেদনা যখন ও কাটিয়ে উঠতে পেরেছে তখন আর ওকে উতলা করে তোলায় কি লাভ মাঝে মাঝে অসত্তলার পাশ দিয়েই বাড়ি ফিরি লক্ষ্য করি দিনকের দিন নুড়িটার মর্যাদা বাড়ছে একদিন দেখলাম গোটা কত সন্ন্যাসী এসে আস্তানা গেড়েছে গাঁজার গন্ধ এবং বকবকম শব্দের ঠেলায় ওখান দিয়ে নাক কান বাঁচিয়ে যাওয়া দুষ্কর ঘ্রাণ এবং কর্ণেন্দ্রিয়ের ওপরে দস্তুর মতোই অত্যাচার যখন সন্ন্যাসী জুটেছে তখন ভক্ত জুটতে দেরি হবে না এবং ভক্তির আতিশয্য অনতি বিলম্বে ইট কাঠের মূর্তি ধরে মন্দির রূপে অভ্রভেদী হয়ে দেখা দেবে দেবতা তখন বিশেষভাবে বনেদি হবেন এবং সর্বসাধারণের কাছ থেকে তার তরফে খাজনা আদায় করবার চিরস্থায়ী বন্দোবস্ত কায়েমি হয়ে দাঁড়াবে এর কিছুদিন পরে একটি চিনির কলের ব্যাপারে কয়েক মাসের জন্য আমাকে চম্পারণ যেতে হলো অসতলার পাশ দিয়ে গেলেও চলে ভাবলাম যাওয়ার আগে দেবতার অবস্থাটা দেখে যায় যা অনুমান করেছিলাম তাই সন্ন্যাসীর সমাগমে ভক্তের সমারোহ হয়েছে খানিক্ষণ দাঁড়িয়ে ওদের আলাপ আলোচনা অনুসরণে যা বুঝলাম তার মর্ম এই যে ইনি হচ্ছেন ত্রিলোকেশ্বর শিব সাক্ষাৎ স্বয়ম্ভু একেবারে পাতাল ফুঁড়ে ফেঁপে উঠেছেন এর তল নেই অতএব এর উপযুক্ত সম্বর্ধনা করতে হলে এখানে একটা মন্দির খাড়া না করা চলে না একবার বাসনা হল ত্রিলোকেশ্বর শিবের নিস্তলতার ইতিহাস সবাইকে ডেকে বলে দিই কিন্তু জীবন বিমা করা ছিল না এবং ভক্তি কতটা ভয়াবহ হতে পারে জানতাম আর তাছাড়া ট্রেনের বিলম্ব বেশি নেই ইত্যাদি বিবেচনা করে নিরস্ত হলাম সেই লোকটাকে খবর না দিয়ে দেখলাম ভালোই করেছি কেননা যতদূর ধারণা হয় নুড়িটাকে নিয়ে গিয়ে প্রতিষ্ঠা করাই তার অভিরুচি ছিল কিন্তু ইনি যে ভক্তের তোয়াক্কা না রেখেই স্বকীয় প্রতিভা বলে এবং স্বচেষ্টায় ইতিমধ্যেই লব্ধ প্রতিষ্ঠ হয়েছেন এই সংবাদে সে পুলকিত কিংবা মর্মাহত কি হতো বলা কঠিন কয়েক মাস বাদে যখন ফিরলাম তখন অসত্যলার মোড়কে আর চেনাই যায় না ছোটখাটো একটা মন্দির উঠেছে শঙ্খ ঘন্টার আর্তনা দে কান পাতা দায় এবং ভক্তের ভিড় ঠেলে চলা দুরুহ কিন্তু সে কথা বলছি না সবচেয়ে বিস্মিত হলাম সেই সঙ্গে আর একজনের আবির্ভাবে কেবলমাত্র আবির্ভাব নয় কলে পরিবর্তন পর্যন্ত দেখে মন্দিরের চত্বরে সেই লোকটা প্রথমতম সেই আদি ও অকৃত্রিম উপাসক গেরুয়া তিলক এবং রুদ্রাক্ষের চাপে তাকে এখন আর চেনাই যায় না কি ব্যাপার আগে এই দিনই শিবের সেবায় তা তো দেখতেই পাচ্ছি দিব্য বিনা পুঁজির ব্যবসা ফাঁদা হয়েছে এই জন্যই বুঝি পাথরটার উপর অত নজর রাখা হয়েছিল শিলাখণ্ডের প্রতি ওর প্রীতিশীলতা যে অহেতু এবং একেবারেই নিঃস্বার্থ ছিল না এইটা জেনেই বোধ করি অকস্মাতর উপর দারুণ রাগ হয়ে যায় ভারী রূঢ় হয়ে পড়ি কানে আঙুল দিয়ে সে বলে ছি অমন বলবেন না পাথর কি মশায় শ্রী বিষ্ণু সাক্ষাৎ দেবতা যে উদ্দেশ্যে সে নমস্কার জানায় আমি হেসে ফেললাম ওর দল নেই না এবার সে একটু কুণ্ঠিত হয় সবাই তো তাই বলে তুমি নিজে কি বলো ওরা তো বলে নিচে যতই কেন খুঁড়ে যাও না টিউবওয়েলের মতো ওই শিবলিঙ্গ বরাবর নেমে গেছে কিন্তু তোমার কি মনে হয় কি জানি তাই হয়তো হবে দেখোই না কোনো কেটে লোকটা বলল ছিচি ও সব কথা কেন ওতে অপরাধ হয় বাবা রাগ করবেন উনি আমাদের জাগ্রত বটে কিরম জাগ্রত শুনি এই ধরুন না কেন এবার তো কলকাতায় দারুণ বসন্ত টিকে নিয়ে কিছু করেই কিছু হচ্ছে না হ্যাঁ বলো কি মহামারী নাকি জানতাম না তো খবরের কাগজেই দেখবেন কি রকম লোক মরছে কর্পোরেশন থেকে টিকে দেওয়ার ত্রুটি নেই অথচ প্রত্যেক পাড়াতেই কিন্তু আমাদের পাড়ায় এ পর্যন্ত কারো হয়নি দেবতার কৃপায় আমরা কেউ টিকেও নিইনি কেবল বাবার চন্নামৃত খেয়েছি এ যদি জাগ্রত না হয় তবে জাগ্রত আপনি কাকে বলেন এর কি জবাব দেব তা চিন্তা করবার সময় ছিল না আগে একবার এই রোগে যা কষ্ট পেয়েছিলাম এবং যা করে বেঁচেছিলাম তাতে বাবা ত্রিলোকনাথের মহিমা তখন আমার মাথায় উঠেছে আমি এখন চললুম আমাকে এক্ষুনি টিকে নিতে হবে একদিন এসে গল্প করব বলে আর মুহূর্ত মাত্র বিলম্ব না করে মেডিকেল কলেজের উদ্দেশ্যে ধাবিত হলাম পথে এক বন্ধুর সঙ্গে দেখা দাঁড় করিয়ে এসে বললে আরে কোথায় চলে যা এমন হয়ে টিকে নিতে টিকে নিয়ে তো ছাই হচ্ছে টিকে কেস হয় না তুমি বরং ভেরিয়লি নাম টু হান্ড্রেড ডাকডোস খাও গে কিং কোম্পানির থেকে যদি টিকে থাকতে চাও পরের হপ্তায় ওই আর এক ডোজ তারপরে আর এক ব্যাস নিশ্চিন্দি টিকে ফেল করেছে আকচার দেখা যায় কিন্তু ভেরিওলিনাম নেভা বলো কি জানতাম না তো জানবে কোথেকে কেবল ফোড়াফড়ি এই তো জেনেছো অন্য কিছু দেখি আর তোমাদের বিশ্বাস আছে আমি হোমিওপ্যাথি প্র্যাকটিস ধরেছি আমি জানি বেস তাই খাচ্ছি না হয় কিং কোম্পানিতে গিয়ে এক ডোজ দুশো শক্তির ভেরিওলিনাম গলধকরণ করলাম যাক এতক্ষণে অনেকটা স্বচ্ছন্দ হওয়া গেল হালকা হতে পারলাম এর পথ দিয়ে উপরোপরি কয়েকটি শবযাত্রা গেল নিশ্চয়ই এরা বসন্ত রোগেই মরেছে কি সর্বনাশ ভাবতে ও গা শিউড়ে ওঠে ওদের থেকে এইভাবে কত লক্ষ লক্ষই না বিজানু আকাশে বাতাসে ছড়িয়ে পড়ছে ভেরিও নাম রক্তে পৌঁছতে না পৌঁছতেই এতক্ষণে সব মারাত্মক রোগানুর কাজ শুরু হয়ে গেছে নিশ্চয়ই হাত পা সিটিয়ে সমস্ত শরীর অবসন্ন হয়ে আসে এই বিপদ বাতাসের নিঃশ্বাস নিতেও আমার কষ্ট হয় অতি সংক্ষিপ্ত এক টুকরো প্রাচীর পত্রে বিখ্যাত বসন্ত চিকিৎসক কোনো এক অবিরাজের নাম দেখলাম হোমিওপ্যাথি করা গেছে অবিরাজই বা বাকি থাকে কেন যে উপায়ই হোক সবার আগে আত্মরক্ষা বিজ্ঞাপিত ঠিকানায় পৌঁছতেই দেখলাম কয়েকজন মিলে খুব ধুমধাম করে প্রকাণ্ড একটা শিলে কি যেন বাঁটছে কবিরাজকে আমার অবস্থা বলতেই তিনি আঙুল দেখিয়ে বললেন ওই যে বাঁটা হচ্ছে টিকারির শেকর বেটে খেতে হয় ওর মতো বসন্তের অব্যর্থ প্রতিষেধ হক আর কিছু নেই মশাই ব্যবস্থা মতো তাই একতাল খেয়ে একটা রিক্সা ডেকে উঠে পড়া গেল গায়ে যেন জোর পাচ্ছিলাম না মাথাটা ঝিমঝিম করছিল জ্বর জ্বর ভাব বসন্ত হওয়ার আগে এই এইরকমই নাকি হয় বাড়ি ফিরে মাকে বললাম আজ আর কিছু খাবো না মা দেহটা ভালো নেই উদ্বিগ্ন মুখে মা বললেন কি হয়েছে তোর হয়নি কিছু বোধহয় হবে বসন্ত বালাই সাঁট বলতে নেই তা কেন হতে যাবে এই হর্তুকির টুকরোটা হাতে বাঁধ দেখি আমি তিরিশ বছর বাঁধছি এই হাতে কত বসন্ত রোগী তো ঘাঁটলাম সেবা করলাম কিন্তু বলতে নেই এরই জোরে কোনোদিন হাম পর্যন্ত হয়নি নে ধর মা তার হাতে তাগাটা খুলে দিলেন তিরিশ বছরে একবারও হয়নি তোমার বলো কি দাও দাও তবে এতক্ষণ গেছে আমাকে আস্ত একটা হরতুকি দাও যদি তাতে আটকায় হরতুকি তো বাঁধল কিন্তু বিকেলের দিকে শরীরটা বেশ ম্যাচ ম্যাচ করতে লাগলো নিজেকে রীতিমতো জর্জরিত মনে হল আয়না নিয়ে ভালো করে পর্যবেক্ষণ করলাম মুখেও যেন দেখা দিয়েছে নিশ্চয় বসন্ত তবে আর বাঁচন নেই মাকে ডেকে দেখালাম মা বললেন মার অনুগ্রহ না ব্রণ আমি বললাম নয় নিতান্তই মার অনুগ্রহ অলুক্ষণে কথা মুখে ও কিছু না সমস্ত দিন ঘরে বসে আছিস একটু বাইরে থেকে বেরিয়ে এরকম দারুণ ভাবনা মাথায় নিয়ে কি বেড়াতে ভালো লাগে লোকটা বলছিল ওরা সবাই চরণামৃত খেয়ে নিরাপদ রয়েছে আমিও তাই খাবো নাকি হয়তো বা চরণামৃতের বীজাণু ধ্বংসী কোনো ক্ষমতা আছে নেই যে তাকে বলতে পারে হ্যাঁ ওর যেমন কথা ওটা সব বাড়িতেই কিছু আর হচ্ছে না তাছাড়া মনের জোরে রোগ প্রতিরোধের শক্তি জন্মায় সেই মনের জোরই ওদের পক্ষে একটা মস্ত সহায় কিন্তু ওই সামান্য পাথরটাকে দেবতা জ্ঞান করবার মতো বিশ্বাসের জোর আমি পাবো কোথায় এসব যা তা না করে সকালে টিকে নেওয়াই আমার উচিত ছিল হয়তো তাতে আটকাতো গিয়ে নিয়ে নাকি নিলে শুনেছি বসন্ত মারাত্মক হাম হয়ে দাঁড়ায় আর হামে তেমন ভয়ের কিছু নেই ও শিশুদের হামেশাই হচ্ছে না যাই মেডিকেল কলেজের দিকেই বেরিয়ে পড়ি টিকে নিয়ে অসতলার পাশ দিয়ে ফিরতে লোকটার সকালের কথাগুলো মনে পড়ল হয়তো ঠিকই বলেছে সে সত্যি এক জায়গায় গিয়ে আর কোনো জবাব নেই সেখানে রহস্যের কাছে মাথা নোয়াতেই হয় এই তো আজ বেঁচে আছি কিন্তু কাল যদি বসন্তে মারা যায় তখন কোথায় যাব ওই শেক্সপিয়ারের সেই কথাটা সেই স্বর্গমর্ত হোরাসিও একাকার করা বাণী না একেবারে ফেলনা নয় এই পৃথিবীর এই জীবনের সুদূর নক্ষত্রলোক এবং তার বাইরেও বহুধা বিস্তৃত অনন্ত জগতের কতটুকুই আমরা জানি কটা ব্যাপারেরই বা যতই বিজ্ঞানের দোহাই পারি না কেন শেষে এসেই অজ্ঞাতের সীমান্তে এসে সব ব্যাপারীকেই নত মুখে চুপ করে দাঁড়াতে হয় মন্দিরের সম্মুখ দিয়ে আসতে শ্রীলোকনাথের উদ্দেশ্যে দণ্ডবধ জানালাম মনে মনে প্রার্থনা করলাম বাবা আমার মূরতা মার্জনা করো মহামারীর কবল থেকে বাঁচাও আমাকে এই যাত্রা খানিক দূর এগিয়ে এসে ফিরলাম আবার না দেবতাকে ফাঁকি দেওয়া কিছু নয় মুখের ফুসকুড়িগুলো হাত দিয়ে আঁচ করা গেল এগুলো ব্রণ না বসন্ত এবার মাটিতে মাথা লুটিয়ে প্রণাম করলাম বললাম জয় বাবা ত্রিলোকনাথ রক্ষা করো বাবা উঠে দাঁড়িয়ে চারিদিক দেখলাম কেউ দেখে ফেলেনি তো আপনারা শুনছিলেন শিবরাম চক্রবর্তীর দেবতার জন্ম কেমন লাগলো গল্পটা কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না আর যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক ও বন্ধুদের সাথে শেয়ার করবেন গল্প প্রহরের আসরে আমাদের সাথে থাকতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না গল্প প্রহরের পরবর্তী আসরে আরও একটি নতুন ভিন্ন স্বাদের গল্প নিয়ে হাজির হব আমরা শুভরাত্রি